বাঙালির ঘরোয়া রান্নার পিঠার আলাদা এক জায়গা আছে। আজ আমি এরকম একটা পিঠা রেসিপি শেয়ার করব যেটা বানাতে যেমন সহজ, খেতেও তেমনই দারুণ। পাকা কলা দিয়ে আর সহজ কিছু উপকরণ দিয়ে বানানো যাবে এই কলা পিঠাটি। চলো তাহলে দেখা যাক। এই যে আমি কলা নিয়ে নিয়েছি, এই কলাটাকে এটা হচ্ছে বিচি কলা বলি বা অনেকে অনেক নামে এই কলাটাকে যা ডাকে। আপনারা কে কী কলা নামে এই পিঠাটাকে ডাকেন কমেন্টসে জানাবেন। আমরা এটাকে বিচি কলা বলেই ডাকি বা আটিয়া কলা। এই আমি চারটা কলা নিয়ে নিয়েছি, নিয়ে আমি এটাকে ভালো করে কষলিয়ে নিচ্ছি। এটা কোনো নির্দিষ্ট পরিমাপে আপনি যতটুকু কলা ইচ্ছা করে নিতে পারেন, নিয়ে বানাইতে পারেন পরিমাণ মতো। আমি চারটা কলা নিয়েছি, নিয়ে কলাগুলোকে ভালো করে চটকে নিচ্ছি। আর এই পিঠাটা ট্রেডিশনাল স্বাদ যদি পেতে চান তাহলে অবশ্যই এটা বিচি কলা দিয়ে করতে হবে। অন্য কলা দিয়েও আপনি করতে পারেন, তবে এই যে authentic একটা স্বাদ আছে না, সেটা একমাত্র বিচি কলাই হয়। আর এই পিঠাটা কোন জেলার বলতে পারেন? এই পিঠাটা কোন জেলার বিখ্যাত পিঠা সেটা আমি ভিডিওর মধ্যেই বলে দিব, আপনারা সে পর্যন্ত পাশে থাকেন। আর যারা জানেন এই পিঠাটা কোন জেলার বিখ্যাত পিঠা অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি ভালো করে এটাকে কচলিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একবারে গুটি গুটি যেন না থাকে। আর এটা একবারে পাকা কলাটা দিয়ে করবেন। আর এটা দিয়ে আমি হালকা একটু চুন দিয়ে নিয়েছি। চুন দিলে কি হয় জানেন, পিঠাটা কালচে যে একটা ভাব আসছে কলা থেকে, এই কালচে ভাবটা আসবে না, একটু অন্যরকম কালার আসবে, একটু লালচে লালচে কালারটা চলে আসবে পিঠার। এই যে আমি একটু পানি দিয়ে নিয়েছিলাম, আর এই কলাটা দিয়ে দিচ্ছি। এই কলাটা দিয়ে পানির মধ্যে আমি ভালো করে সিদ্ধ করে নেব। আমার দাদি দাদিমাকে দেখতাম যে দু তিন দিন ওরা ওনারা জাল দিয়ে কলাটাকে পিঠা বানাতেন, একবারে কালচে হয়ে যেত, আবার এ হতো। যাই হোক, তারা তো অনেক বড় ফ্যামিলি ছিল আমাদের, সেই হিসাবে অনেক পিঠা বানাতে হতো, সারা রাত ধরে পিঠা বানাতো। সেই যৌথ ফ্যামিলিটা ভেঙে এখন আমরা দু চারজন মানুষ হয়ে গেছি, আমাদের আর এত বড় পিঠা বানাতে হয় না। এই যে আমার পিঠ এটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি দু আমি দু ঘন্টার মতো সিদ্ধ নিয়ে নিয়েছি। আপনারা কম বেশি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। কলাটা সিদ্ধ হইলেই হলো। তবে ওই যে একটা ট্রেডিশনাল স্বাদ, আমি দুই ঘন্টা নিয়ে নিচ্ছি সিদ্ধ দিয়ে। এখন অল্প আঁচে করে নিয়েছি সিদ্ধটা। এই যে এখন আমি এটাকে চেলে নিচ্ছি। আমি এটাকে ভালো করে কচলিয়ে চেলে নেব। চেলে আমি রসটা শুধু নিয়ে নিব, আর বাকি যে বিচি আঁশ এগুলো আমি ফেলে দেবো, এগুলো আমি নিব না। আবার অনেকে এটা বিচিটি ফেলে দিয়ে আঁশটা দিয়েও পিঠা বানায়, তবে আমি authentic পিঠাটার স্বাদটাই অন্যরকম। কারণ আমি যে এই পিঠাটা হচ্ছে আমার এলাকার বিখ্যাত পিঠা, সেই হিসাবে এই পিঠাটার authentic স্বাদটা আমি ভালো বলতেই পারি।
তবে এক এক অঞ্চলভেদে এক এক রকম হয়, আমাদের এলাকায় হয়, সেটা কোনো ব্যাপার না। আপনার authentic স্বাদটা যদি পেতে চান তাহলে আমার রেসিপিটা ফলো করতে পারেন। এই যে আমারটা চালনি দিয়ে চালা হয়ে গিয়েছে প্রায়। আমি ভালো করে কষলে রসটাকে নিয়ে নিচ্ছি আর আঁশটাকে বিচিটাকে এই যে এটাকে ফেলে দিব। এই যে আমারটা প্রায় হয়ে গিয়েছে। এই পিঠাটা সত্যি অনেক স্বাদ, অনেক টেস্টি। এখন আমি এটাকে আবার ওই পাতিলটাতে দিয়ে দিচ্ছি। যে পাতিলটাতে আমি সিদ্ধ করেছিলাম ঠিক সেই পাতিলটাতে আবার দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। আপনারা সেই কাজটাই করতে পারেন। আমি এখানে খেজুর গুড়টা ইউজ করব। আপনারা চিনি দিয়েও করতে পারেন, আখের গুড় দিয়েও করতে পারেন, যার যেটা দিয়ে ভালো লাগে সেটা দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, আপনারা সেটা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আমার কাছে দিলে বেশ ভালো লাগে। আমি দুটো তেজপাতা আর দারচিনি দিয়ে দিয়েছি, এলাচি। আর এই যে আমি এখানে গোলাটা করে নিচ্ছি। এখানে আমি একটু পানি দিয়ে নিয়েছি আর লবণ দিয়ে দিলাম। পানিটা গরম হয়ে গেলে এখানে ওই যে জাল দিলাম আর কলা পিঠার রসটা, ওই কলা পিঠার রস থেকে আমি একটু কলা পিঠার রস দিয়ে দিব। এই যে আমি একটু কলা পিঠার রস এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা আসা হয়ে গেলে আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিব। সত্যি এই পিঠাটা আমার অনেক পছন্দের, আমার খুব ভালো লাগে। রাতে আমি বানিয়ে রেখে দিই, সকালে যখন খাই মানে কি যে দারুণ লাগে আমার কাছে। অনেকে হয়তো অনেকেরই ভালো লাগবে, আপনারা ঠিক এভাবে বানিয়ে খাবেন, সত্যি অসাধারণ হয়। এই যে আমি চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে দিব যতক্ষণ না সিদ্ধ হয়। এটা সিদ্ধ হয়ে যায়, খুব একটা এ হয় না। আপনারা আঁচটা বন্ধ করে দিতে পারেন, গুঁড়োটা দিয়ে দু মিনিট অপেক্ষা করে আঁচটা বন্ধ করে দিবেন, দিয়ে এরকম নাড়তে থাকবেন। দেখেন হয়ে গিয়েছে, আমার কিন্তু গোলাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পিঠাগুলোকে আস্তে আস্তে বানিয়ে নিব। সত্যি আমরা এই পিঠাটা সারা রাত ধরে আমি আমার দাদুর সাথে বানাতাম। এই যে দেখেন আমি খেজুর গুড়টা দিয়ে দিচ্ছি, আমি আর একটু গুড় দিয়ে দিচ্ছি। আপনারা সেভাবে যতটুকু লাগে স্বাদ অনুযায়ী, মিষ্টির স্বাদটা এক একজন এক এক রকম খায়, আপনি কীরকম খেতে চান সেই স্বাদ অনুযায়ী মিষ্টিটা অ্যাড করে নেবেন। আর যে কোনো পিঠা গরম থাকতে যেরকম মিষ্টিটা মনে হয়, ঠান্ডা হলে কিন্তু মিষ্টিটা বেড়ে যায় অনেক গুণ, সেই হিসাবটা করে দিবেন। আর মিষ্টিটা বেশি হয়ে গেলে একবারে পিঠার স্বাদটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। যেটা পারফেক্ট খেতে ভালো লাগে সেটাই দেওয়ার চেষ্টা করবেন। বেশি দিয়ে দিলেও আবার পিঠাটা খুব একটা ভালো লাগে না। আর এখানে কলাতেও যেহেতু একটা মিষ্টি আছে, সেই হিসাবে আপনারা একটু বুঝে শুনে মিষ্টিটা অ্যাড করবেন।
এই যে আমি নিয়ে নিলাম চালের গুঁড়িটা, এখন ভীষণ গরম, আপনি একটু বুঝে শুনে করবেন, এরকম একটু ছড়িয়ে দেবেন, দেখবেন একটু ঠান্ডা হয়ে যাবে। একবারে ঠান্ডা করবেন না, মানে ভাপটা চলে যাবে। তখন আপনারা এটাকে একটু কচলিয়ে ময়নটা করে নেবেন। এই যে আমি চালের গুঁড়িটাকে ভালো করে একটু ডলে ময়নটা করে নিচ্ছি। আপনারা ঠিক সেম প্রসেসে করতে পারেন বা যার যেভাবে ভালো লাগে করতেই পারেন, কোনো অসুবিধা নাই। আমি এটা আমার একটা ডালার মধ্যে ঢেলে নিয়েছি, আমি এটা করে নিচ্ছি। করে আমি পিঠাগুলো আস্তে আস্তে বানিয়ে নিব। আপনার ঘরে যদি পাকা কলা থাকে তাহলে আর দেরি কেন, সেটা কাজে লাগিয়ে ফেলুন আর তৈরি করে ফেলুন সুস্বাদু কলা পিঠাটি। এই যে দেখেন, আমি পিঠা বানানোটা শুরু করে দিয়েছি। আমার মেয়েও বসেছে আমার সঙ্গে পিঠা বানানোর জন্য, ও ভিডিওর সামনে আসতেও চায় না। এই যে দেখেন পিঠা সাইজটা, এটা ছোটো বড় যার যেরকম খুশি সেই শেপটা দিয়ে বানাতে পারেন। তবে একটু চালের গুঁড়ি নিয়ে নেবেন, তাহলে একটার সাথে একটা দলা পাকাবে না, আর পিঠাটা বানাতেও বেশ ভালো লাগবে। এই যে দেখেন আমি হাতে একটু নেড়েছি, তাহলে হাতে খুব লেগে যাবে না। আপনারা এটা চোখে দেখে বুঝে নিতে হবে কীভাবে বানাচ্ছি। দুই সাইড দিয়ে একটু চোখা হবে আর মধ্যে এটা থাকবে। অনেকটা কীরকম হবে এটা, অনেকে তো জানেন যে গোটা পিঠা বলে বা মেরা পিঠা বলেন, যারা এটা বানান বা খান তারা বুঝতে পারবেন যে পিঠাটা আসলে কীভাবে হচ্ছে, তারা সহজে বানাতে পারবেন। তারপর আপনারা চোখে দেখে নেন, চোখে যারা পিঠা পারে বা নতুন আছেন তারা অবশ্যই বাসায় ট্রাই করলে করতে পারবেন। যে বা যারা কলা পিঠাটা এখনও খান নাই, একবার অন্তত বাসায় শীতের মধ্যে প্রিয়জনকে নিয়ে পিঠাটা বানিয়ে খাবেন। সত্যি বলছি, অসাধারণ হয় খেতে। আপনারা গরম গরম খেতে পারেন, তবে ঠান্ডা হলে এই পিঠাটা জমে ভালো, বেশ মজা লাগে। আপনাদের ইচ্ছা হচ্ছে না জানতে এটা কোন জায়গার বিখ্যাত পিঠা? এই কলা পিঠাটা হচ্ছে ময়মনসিংহের বিখ্যাত কলা পিঠা। এটা শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ময়মনসিংহের বিখ্যাত পিঠা এটা। এটা আমরা সবাই বানিয়ে খাই। আপনারা যদি এই পিঠাটা না খেয়ে থাকেন, ভালোবাসার মানুষদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং জানাবেন কেমন হয়েছে। এই পিঠাটি যদি আপনারা একবার খান, বারবার খেতে ইচ্ছা করবে। ভালোবাসার মানুষদের সাথে অবশ্যই শেয়ার করে জানাবেন কেমন হয়েছে। আপনারা ঠিক সেম কাজটাই করতে পারেন। দেখেন আমার পিঠা বানানোটা হয়ে গেছে। এখন এই পিঠাটা আমার ওই দিক দিয়ে আমি কিন্তু রসটা চুলায় বসিয়ে রেখেছি। এই যে কলার রসটা আছে না, কলার রসটা কিন্তু আমি চুলায় বসিয়ে রেখেছি, সেটা জাল হচ্ছে। আমি এদিক দিয়ে আমি পিঠাটা বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাটা আমি দিয়ে দিব। দেখেন প্রত্যেকটা পিঠা কিন্তু আমার সমান হয়েছে। আপনারা যখন বানাবেন তখন বুঝতে পারবেন সত্যি যে আপনার পিঠাগুলো ঠিক একই সাইজের হবে। এখানে কিন্তু আমার মেয়েও বানিয়েছে। যাই হোক, ছোটো মানুষের ছোটো ছোটো হাত দিয়ে যখন বানায় দেখতে ভালোই লাগে।
আর যে কোনো পিঠা বানানোর সময় ও আমার পাশে থাকে। এই যে দেখেন, এখানে একটা কথা বলে রাখা ভালো, এই যে ফেনা ফেনা হয়েছে, এই ফেনাগুলো অবশ্যই আপনারা ফেলে দিবেন, না হয় পিঠার স্বাদটা ভালো লাগবে না, একটা মুখের মধ্যে একটা আঠা আঠা লাগবে। আর এই যে আমি একটু চুন চুন ইউজ করেছিলাম, অবশ্যই আপনার ফেনাটা ফেলে দেবেন। দেখেন কালারটা কি এসেছে, এই চুন ইউজ করার জন্যই কালারটা এরকম এসেছে, না হয় একটা কালচে ভাব থাকতো। তা আপনার কালচে ভাবটাও আপনারা খেতে পারেন, পিঠার স্বাদের কোনো এ হবে না, দেখার সৌন্দর্যটাই হচ্ছে মেন আর কি। হয়তো কালচে থাকবে চুনটা না দিলে, আর চুন দিলে এরকম একটা সুন্দর কালার চলে আসবে। আর ফেনাটা অবশ্যই ফেলে দেবেন, চুন দিলেও ফেনা ফেলবেন, চুন না দিলেও ফেনাটা ফেলে দিবেন, তাহলে পিঠার স্বাদটা খেতে ভীষণ ভালো লাগে। এই টিপসটা আপনারা অবশ্যই ফলো করবেন এবং মনে রাখবেন। আপনার সাথেই থাকেন, দেখেন এই পিঠাটা কেমন হয়, সে পর্যন্ত অপেক্ষা করেন, দেখবেন লাস্ট লুকটা কেমন হয় আর টিপসগুলো জানতে পারবেন। এই যে দেখেন এই পিঠাটা, আমরা যে কোনো পিঠা বানানোতে কিন্তু কিছু টিপস থাকে, আমরা টেনে টেনে দেখার কারণে টিপসগুলো বুঝতে পারি না এবং পিঠা বানানো বানাতে গিয়ে আমাদের সেই স্বাদটাও পায় না। তারপরে বলি যে কি দেখলাম, পিঠা তো ভালো লাগলো না, বা পিঠাটা আমি বানাতে পারলাম পারলাম না, এরকম একটা আমাদের ধারণা সৃষ্টি হয়। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং টিপসগুলো ফলো করবেন। ভিডিওর মধ্যে মধ্যে কিন্তু টিপস দেওয়া থাকে। এই যে দেখেন আমি পিঠাগুলো কিন্তু অল্প অল্প করে দিচ্ছি, আর এটা কিন্তু বলক ওটা, আমি জালটা একটু কমিয়ে নিয়েছি, কেন জানেন? পিঠাটা অবশ্যই সাবধানে দিবেন, না হয় শরীরে আসা ছিটকে যখন এটা পড়বে না পুড়ে যাবে। তাই অল্প অল্প করে সাবধানে পিঠাটা দিবেন। আর এই যে চালের গুঁড়াটা আমি অল্প অল্প করে দিয়ে রেখেছিলাম না পিঠাতে, এই কারণে কিন্তু এই পিঠাটা একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না, একবারে ঝরঝরে হবে। আপনারা ঠিক সেই প্রসেসটা ফলো করবেন। যখন পিঠাটা বানাবেন অল্প অল্প চালের গুঁড়া দিয়ে পিঠাটাকে এ করে দিবেন, তাহলে হবে না। এই যে আমি অল্প চালের গুঁড়া দিয়ে দিলাম, তার এতে কি হবে, এই যে চাল কলার রসটা আছে না, কলার রসটা ঠিক একটু ঘন হবে, পাতলা পাতলা একটা ভাব যে এটা থাকবে না। অবশ্যই আপনারা চালের গুঁড়া ইউজ করবেন, আটা বা সুজি কোনো কিছুই না, আপনারা চালের গুঁড়াটাই ইউজ করবেন। এই যে দেখেন আমি একটু হালকা করে নেড়ে দিচ্ছি, পিঠাটা কিন্তু কাঁচা, আপনারা খুব বেশি নাড়বেন না, তাতে পিঠাটা ভেঙে যাবে। অল্প করে এক করবেন যেন একটার সাথে আরেকটা না লেগে যায়। এই যে আমার কিন্তু এক করা হয়ে গিয়েছে নাড়া দেওয়া। এখন এটাকে আমি জালটাকে এখন একটু বাড়িয়ে দিব, দিয়ে এটাকে আমি ভালো করে রান্না করে নেব। আপনারা সেম প্রসেস কাজটা বাসায় করে নেবেন। এভাবে দশ থেকে পনেরো মিনিট আপনারা জাল দিবেন, দেখবেন পিঠাটা হয়ে যাবে। এই যে দেখেন আমার পিঠাটাতে বলক চলে এসেছে। আর আমি পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে আমার রান্নাটা প্রায় হয়ে যাবে। এই যে দেখেন রসটা কিন্তু ঘন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা? আর দেখবেন এই রসটা থেকে একটা ছিটকে আসছে, এরকম ছিটা ছিটা হচ্ছে। এই ছিটা ছিটা ভাবটা যখন দেখবেন এই যে বলকের মধ্যে, তখন বুঝবেন যে পিঠাটা হয়ে গিয়েছে।
আপনারা এই আমার টিপসগুলো অবশ্যই ফলো করবেন। দেখেছেন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে পিঠাগুলো, কালারটা কি এসেছে দেখেছেন? কি বলবো, পিঠার যে একটা স্মেল আসতেছে, স্মেলেই মনে হয় যে এখনই খেয়ে ফেলি। অবশ্যই আপনারা এটা বাসায় ফলো করবেন এবং বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে কমেন্টসে। আর আমার এই রেসিপিগুলো যদি পছন্দ হয় অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের শীতের পিঠা আছে, সেগুলো অবশ্যই দেখে আসবেন এবং বাসায় বানিয়ে খেয়ে জানাবেন কেমন হয়েছে। এই তো ছিল আজকের কলা পিঠা। এই কলা পিঠাটা বানানোর রেসিপি খুবই সহজ এবং কম সময়ে তৈরি করা যায়। আপনারা এটি একবার বানিয়ে দেখুন, সবাই খুব পছন্দ করবে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে। সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু উপহার দিব। সেই পর্যন্ত অপেক্ষা করেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যে দেখেন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছিল পিঠাটা। আর খেয়ে অবশ্যই জানাবেন কেমন হয়েছে পিঠাটা, জানাতে ভুলবেন না কিন্তু। সে পর্যন্ত আমিও অপেক্ষায় আছি, আপনারা অপেক্ষায় থাকেন। আসসালামু আলাইকুম।